এই যে বন্ধুরা, পার্বণ, যার জন্য আমি পিঠে বানিয়ে ফেলছি এখন। এই যে এটাতে হবে সরু চাকলি, এটা হবে সরু চাকলি। আর আমি এখন একটা একটা করে এখন পিঠে করব। এতগুলো পিঠে আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এতগুলো পিঠে আমি করেই ফেলেছি। এখনও এতটা বাকি আছে, এটা এখনও পুরো বাকি আছে। আর এখানে এই যে খেজুরের গুড়ের পাটালি, এটা আমি গ্যাসের মধ্যে গরম করব একটু। এটা হবে গুড় পিঠে, একটু গরম করে নিই। এটা দিয়ে এই মিষ্টিটা হলেই হয়ে যাবে, তাই তো? আর দিতে হবে না মিষ্টি, তাই তো? এই যে পিঠেটা উঠে গেছে। এটা গরম গরম ভাঁজ করতে হবে, তবে নরম থাকবে, না হলে নরম থাকবে না, শক্ত হয়ে যাবে। যার জন্য গরমই ভাঁজ করে নিতে হবে। পার্বণ একদম পাতলা থিন থিন সরু চাকলি পিঠে পাতলা যত হবে তত ভালো লাগবে। আর এখানে আমার গুড়টা ফুটছে, এটা অনেকটাই করে করে নিই বলো, যতটা লাগে লাগবে নাকি? একটু টাইম দিতে হবে করার জন্য, সঙ্গে সঙ্গে তুললেই হবে না, একটু সময় দিতে হবে। ঠিক আছে না? আবার এই যে বন্ধুরা, এবার আমি গুড় পিঠেটা ছাড়বো, দেখুন কিভাবে কি হচ্ছে, দেখা যাক। একটা তো করেছি, খুব ভালোই ফুলেছে, তো এটা কি হবে দেখা যাক।
লুচি, গুড় পিঠে পুরো লুচি হয়ে গেছে, দারুণ হয়েছে। আমি ভাবছিলাম কি হবে কি হবে হবে না, চিন্তা করছিলাম, কিন্তু দেখলাম রাজারানীর ইচ্ছায় ভালোই হয়ে গেছে। ভগবানকে ভোগ লাগাবো না, ভালো হবে না, সেটা কখনো হতে পারে? এই যে এখানেও করে নিয়েছি প্রথমে, এইটা প্রথমে করেছি, দেখলাম সুন্দর ফুলেছে। এই যে পুরো লুচি হয়ে গেছে, দেখো খুব সুন্দর হচ্ছে, ছোট ছোট দিয়ে। পিঠে যদি ফোলে তবে করতে ভালো লাগে, তাই না? আমি ভাবছিলাম ফুলবে না ফুলবে না, দেখছি ভালোই ফুলে গেছে, দারুণ ফুলেছে।
কাকিমা এটা ওই করে দিবে।
আমাদের পিঠে হেভি হয়েছে। ঠিক আছে।